প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মুসারাত নাম সম্পর্কে জানব। মুসারাত, এই ভিডিওতে জানব মুসারাত নামের অর্থ কী, মুসারাত নামটি কোন ধর্মের শিশুর নাম, মুসারাত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মুসারাত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব মুসারাত নামের সঠিক ইংরেজি বানান কি। মুসারাত নামের সঠিক ইংরেজি বানান M U S A R A T, Musarat. এখন আমরা জানব মুসারাত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মুসারাত নামটি উর্দু ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মুসারাত নামটি কোন ধর্মের শিশুর নাম। মুসারাত নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব মুসারাত নামের অর্থ কী। মুসারাত নামের অর্থ সুখ, খুশি, আনন্দ। মুসারাত তাসনিম, মুসারাত আহমেদ, মুসারাত মাহমুদ, মুসারাত আইমান, মুসারাত ইসলাম, মুসারাত পারভিন, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।